জীবনের শেষ মুহূর্তে যদি একটা গান শোনার সুযোগ হয়, কোন গানের দুইটা লাইন শুনবেন?
আমি তো এটা ভাবিই নাই কখনো লাস্ট মোমেন্ট। আমি অ্যাকচুয়ালি গান শুনতে চাই না, ওই সময় কলেমা পড়তে চাই। শেষ মুহূর্তে আমি গান শুনতে চাই না।
ওকে, আপনি ছিলেন।
এটি খুবই একটা সুন্দর কোয়েশ্চেন করেছেন, কারণ এটা আমি স্টেজেই বলছিলাম সবাইকে যে ইনফ্লুয়েন্সার হিসাবে যে নমিনেশন পাবো বা অ্যাওয়ার্ড পাবো এটা আসলে কখনোই ভাবা হয় নাই। আর এই জার্নিটা একদমই সার্টেন ছিল। I was never plan for it, মানে কখনোই প্ল্যান করি নাই যে এই ইন্ডাস্ট্রিতে আসবো, এভাবে কাজ করবো। যখন আমার কাছে প্রথম অফার আসে from a brand, very well known brand, তখন আমি জানতামই না what's influencer thing is, and also আমি জানতামই না কন্টেন্ট ক্রিয়েট করেও টাকা ইনকাম করা যায়। অ্যান্ড আমি আমার মাকে জিজ্ঞেস করছিলাম যে রেমুনারেশন জিজ্ঞেস করছে ওরা, রেমুনারেশন কি আবার, রেমুনারেশন কি আসলে চার্জ করা যায় back in two thousand twenty one. So ওখান থেকে এই পর্যন্ত it's a very huge thing for me and it was a long journey. So কোনো প্ল্যান করা ছিল না, আল্লাহ চেয়েছেন। অ্যান্ড অলসো এখন ইন্ডাস্ট্রিতে অনেক ডেভেলপ হচ্ছে, সবাই চাচ্ছে একটু কন্টেন্ট ক্রিয়েশন লাইফে আসতেন, সোশ্যাল মিডিয়া বেসড আমাদের কাজগুলো অ্যাকচুয়ালি হচ্ছে। সো এই জন্য হয়তো বা এ পর্যন্ত আসা। আমার পড়াশোনা হচ্ছে, আমি ড্যাফোডিল থেকে অনার্স করেছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্স করেছি। আমি খুব তাড়াতাড়ি আমার পড়াশোনা শেষ করেছি, কারণ আমার আম্মু অনেক বেশি রেস্ট্রিক্টেড ছিলেন, আমার ফুল ফ্যামিলি অনেক রেস্ট্রিক্টেড ছিলেন, কখনো তারা চায়নি আমি মানে ক্যামেরার সামনে আসবো যে এটা কখনো চায় নাই। সো আমি অ্যাকচুয়ালি পাইলট হতে চেয়েছিলাম। হ্যাঁ, সেখান থেকে আজকে জানি না কি বলে নিজেকে পরিচয় দিলে আপনারা খুশি হবেন। সো যেভাবে আপনারা চিনেন আমাকে, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি অনেক বিগ ড্রিম নিয়ে এসেছি। সো হয়তো ইন ফিউচার আরও বেটার কিছু করার চেষ্টা করব। আমি যখন ইউনিভার্সিটিতে তখন ইউনিভার্সিটি আমার অ্যাকচুয়ালি অনেক তাড়াতাড়ি গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, তার কারণ কোভিড চলে এসেছিলো। সো আমি করোনার ভিতরেই আমার কোর্সগুলো নিয়ে নিয়ে শেষ করে ফেলেছি অনলাইনেই। সো এভাবে আমার তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া, তখন আমার কাছে আসলে ব্র্যান্ড ডিলসগুলো আসে। অ্যান্ড তখনই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা বা বাসায় বসে যে কন্টেন্ট বানানো যায় এই জিনিসগুলো শিখছিলাম বা আমাদের চোখের সামনে আসতো। সো এইভাবে আমার জার্নিটা স্টার্টেড, আমিও শুরু করেছিলাম। কিন্তু এর আগেই আমাকে না মানুষজন, আমি জানি না, আমার ছবি ছবি যেটাই পোস্ট করতাম দশ হাজার বারো হাজার এরকম লাইকস চলে আসতো, আমি জানি না কেন। সো তখন থেকে আমার ফলোয়ার্স অনেক ছিল। তো আমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম থেকে আমার স্টার্ট করা। তো যখন আমি অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েশন হিসাবে মানে জানি না কিছু, কন্টেন্ট ক্রিয়েটারই না, তখনই আমার ফলোয়ার ছিল অলমোস্ট সেভেন্টি থাউজেন্ড এরকম ফলোয়ার্স ছিল। সো মানুষজন পছন্দ করতো, লাইক দিত, আমিও ছবি তুলতাম, ভিডিও করতাম, পছন্দ করতাম। তারপরে আস্তে আস্তে আসলে বিল্ড আপ হওয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব সব কিছু। অফার কিন্তু একটু আগেও অনেকগুলো বলছিলেন নাটকের জন্য, আমার আম্মুর কাছে যেয়ে বলেছে নাটক করতে চায় নাকি আপনার মেয়ে বা মুভি করতে চায় নাকি। সো আমি অ্যাকচুয়ালি অনেক অফার পেয়েছি, কিন্তু ওই যে আমার ফ্যামিলি থেকে একটা রেস্ট্রিকশন আছে। আর এই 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 কন্টেন্ট ক্রিয়েশন ওয়ার্ল্ডটা না একটু নিজের কেন্দ্রিক, মানে আপনি আপনার ইচ্ছা মতো কন্টেন্ট বানাতে পারবেন, পোস্ট করতে পারবেন। আপনার ইচ্ছা হলে আপনি ব্র্যান্ডস নিবেন, আপনার ইচ্ছা হলে আপনি ব্র্যান্ডস নিবেন না। সো আপনি ঘরে বসেই আসলে আসলে কাজ করতে পারবেন। কিন্তু যখন মুভিজ বা নাটক বা এগুলোতে কিন্তু একটু বাইরে যেতে হয় বা ফ্যামিলি সাপোর্ট থাকে না অনেক সময়। সো এই জন্য হয়তো বা ক্রিয়েটার হিসেবে আমাকে ডেকেছে। সো আমি শোবিজ শোবিজে যদি কখনো যাই, যদি মানুষ আমাকে পছন্দ করে চাই, definitely I will try my level best. যেহেতু আমি অলওয়েজ পারফেকশন জিনিসটা পছন্দ করি, যেখানেই কাজ করবো আমি পারফেকশনটা চাই। আমি নেগেটিভিটি খুব অপছন্দ করি, পজিটিভিটি পছন্দ করি দেখেই আমি পজিটিভ, যেখানে আমাকে পজিটিভলি মানুষ গ্রহণ করছে ওটাতেই আসা। সো ইন ফিউচার যদি মানুষ চায়, ডেফিনেটলি I will try. আমার মনে হয় কি পড়াশোনা করাটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের ইন্ডাস্ট্রিতে। মানে এখন যেই জেনারেশনটা চলে এসেছে, আমরা সবাই ফোন নিয়ে অনেক বিজি, আমরা পড়াশোনা মানে স্টাডিটার দিকে একটু কম কম ফোকাসড। সো আমি অ্যাকচুয়ালি অনেক ফোকাস ছিলাম, that's why হয়তো আমাকে সবাই বিউটি উইথ ব্রেন বলে। সো আমার মনে হয় এই এই জার্নিতে সবার উচিত আগে নিজের পড়াশোনায় ফোকাস করে তারপরে বাকি কাজ করা।
ব্যক্তি জীবনের যে ব্যাপারটা আমি বলেছিলাম যে জন্ম কোথায় বা বেড়ে ওঠা কোথায়?
আমার ব্যক্তি জীবন আসলে কেটে আমার ছোটোবেলা কেটেছে হচ্ছে খুলনাতে, ওখানেই আমার পড়াশোনা, ওখানেই সব কিছু। তারপরে আমি যখন ইউনিভার্সিটিতে আসি তখন আমার ফুল ফ্যামিলি এখানে শিফট করে, সো তারপর থেকে এখানেই থাকা।
খুব
আমি অ্যাকচুয়ালি অনেক ট্রাভেল করতে পছন্দ করি, আমি ট্রাভেল ব্লগস বানাইতে পছন্দ করি, ট্রাভেল কন্টেন্ট আমার অনেক টানে, ফ্যাশন রিলেটেড জিনিস আমি দেখতে পছন্দ করি। আর এক সময় অনেক সুন্দর আর্ট করতে পারতাম, পেইন্ট করতে পারতাম, ওটা অ্যাকচুয়ালি ছেড়ে দিয়েছি, এখন সময় পাই না। সো
প্রিয় ফুল কি?
গোলাপ,
প্রিয় রং কি?
পিঙ্ক, হোয়াইট, এনিথিং প্যাস্টেল।
প্রিয় মানুষকে?
আমার মা।
কাকে দেখলে খুব রাগ হয় ইনফ্লুয়েন্সার হিসেবে?
কাউকে দেখলে রাগ হয় না, মানে ক্রিঞ্জ কন্টেন্ট দেখলে রাগ হয়। ফেসবুকে যে লাইলা মামুন এগুলো একটু আমি খুব বিরক্ত হই এগুলাতে।
সেক্ষেত্রে ইনফ্লুয়েন্সার হিসেবে ওভাররেটেড মনে হয় কাকে, যে সে আসলে যতটা না তার চেয়ে বেশি পেয়ে গেছে?
আমি এভাবে আসলে কাকে বলবো, অপু ভাই, সে একটা কন্টেন্ট ক্রিয়েটার। এখন আমাদেরকে যদি বলেন সেও কন্টেন্ট ক্রিয়েটার, আপনিও কন্টেন্ট ক্রিয়েটার, আপনার মধ্যে ডিফারেন্স কি, তার মধ্যে ডিফারেন্স কি, সবাই জানে এটা ডিফারেন্সটা কি। So he is overrated.
শেষ কবে প্রেমে পড়েছেন?
প্রেমে পড়েছি আরও অনেক অনেক বছর আগে।
এখনো কি পড়েই আছেন?
না, ভেঙে গিয়েছে সম্পর্ক। আমিও বলতে চাই যে আমি নিজেও এটাতে অনেক সাফার করেছি। তো ফ্যামিলি সাপোর্টটা ইম্পর্ট্যান্ট, অ্যান্ড অলসো আপনি কাজ করাটা ইম্পর্ট্যান্ট। আপনি নিজেকে যদি বিজি রাখতে পারেন, anything can anything is possible. So আমি নিজেকে ব্যস্ত রেখেছি, নিজেকে আরও গ্রুম আপ করেছি অ্যান্ড সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ। সো এটাই আমার যাত্রা।
জীবনের শেষ মুহূর্তে যদি একটা গান শোনার সুযোগ হয়, কোন গানের দুইটা লাইন শুনবেন?
আমি তো এটা ভাবিই নাই কখনো লাস্ট মোমেন্ট। আমি অ্যাকচুয়ালি গান শুনতে চাই না, ওই সময় কলেমা পড়তে চাই, শেষ মুহূর্তে আমি গান শুনতে চাই না।
ওকে, আপনি।